আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ নিষিদ্ধ করেছেন, সে চারটি মাসে সবচাইতে বেশি যুদ্ধ সংঘটিত হয়েছে। এমনকি মুসলমান মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করেছে মহরম মাসে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন কোন মাসে? মুহররম মাসে। ঠিক অনুরূপভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয় যে মাসে, জিলহজ মাসে, শেষের দিকে, তেরোই জিলহজে, আঠারোই জিলহজে হত্যা করা হয়। তাহলে যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেই মাসগুলোতে যুদ্ধ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন, অথচ সেই মাসে ইসলামের খলিফাদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এর ইতিহাসগুলো জানি না, ইতিহাসগুলো জানা জরুরি। আজকে আপনি আশুরায়ে মুহররমের সিয়াম আপনি পালন করতেছেন, কি নিয়াতে পালন করবেন? দেখেন, এই মুহররম মাসে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন আর ফেরাউনকে ডুবে মেরেছিলেন। তাহলে যে যুদ্ধটা এটা সংগঠিত হয়েছিল কোন মাসে? মুহররম মাসে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে যুদ্ধ করতে নিষেধ করেছে, এই মাসে হত্যা করতে নিষেধ করেছে, এই মাসে সব ধরনের অন্যায় অশ্লীল পাপাচার কাজ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে। অথচ মানুষ সবচাইতে বেশি যেই মাসে পাপ কাজের সাথে জড়িত সেটা হচ্ছে মুহররম মাস, সেটা হচ্ছে জিলহজ মাস, সেটা হচ্ছে রমাজান মাস। এই মাসে সবচেয়ে বেশি অভ্যস্ত শয়তান এটা লেলিয়ে দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠার জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পৃথিবীতে দ্বীন ইসলামটাকে পৌঁছে দিতে পারেন নাই। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামটাকে কমপ্লিট করে দিয়ে তার খোলাফায়ে রাশেদিন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে পুরো পৃথিবীতে ইসলামটাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সংগ্রামী জীবনের মাধ্যমে, সংগ্রামী সংগ্রামের মাধ্যমে ইসলামটাকে পুরো জায়গায় পুষিয়ে দিয়েছেন এদের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়ে ইসলাম শুরু হয়েছিল। নবুয়তের ধারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের মাধ্যমে শেষ। তারপরে খেলাফত, খেলাফতের পরে এসেছে জোর যার মুল্লুকটা। খেলাফতের ইতিহাস একটা করুণ ইতিহাস। যেই মুসলমান আবু বকরকে খেলাফত দিয়েছিল, যেই মুসলমান উমর রাদিয়াল্লাহু আনহুকে খেলাফত দিয়েছিল, যেই মুসলমান উসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত দিয়ে খলিফা নিযুক্ত করেছিল, যেই মুসলমান আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল, পরবর্তীতে এই সমস্ত মুসলমানেরাই, নামধারী মুসলমানেরাই সে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল। নামধারী মুসলমানেরাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল। আজকে মুহররম মাস, শিয়ারা হাই হাসান, হাই হুসাইন, ইয়া আলী, ইয়া হায়দার ইত্যাদি বলে আহাজারি করতেছে, ইত্যাদি বলে মাতম করতেছে, অথচ তাদের কে হত্যা করেছে ইতিহাস আমাদের জানা নেই। কে হত্যা করেছে, কিভাবে হত্যা হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, তিনি দুই বছর তিন মাস দশ দিন খিলাফতে অধিষ্ঠিত থেকে রোগাক্রান্ত অবস্থায় জ্বরে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। খলিফা হিসেবে উমর রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুই বছর তিন মাস দশ দিন খিলাফতে অধিষ্ঠিত থেকে তিনি দুনিয়া থেকে বিদায় নেয়। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি কেবলমাত্র শুধুমাত্র ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যতীত বাকি যে তিনজন মৃত্যুবরণ করছে, প্রত্যেকটা মৃত্যু ছিল শাহাদাতের মৃত্যু, প্রত্যেকটা মৃত্যু। শুধুমাত্র যিনি রোগাক্রান্ত অবস্থায় জ্বরে মারা শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তিকাল, যেহেতু এই মুহররমকে কেন্দ্র করে আমরা কারবালার মাঠের আলোচনা করব, কারবালা কারবালা সম্পর্কে সঠিক ইতিহাস আমরা জানি না। কি হয়েছিল কারবালার ময়দানে, কি কারণে এই যুদ্ধটা হয়েছিল, কি কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সাথে স্বয়ং আলী রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধ কি জন্য হয়েছিল? শুধু এই যুদ্ধে একজন নয়, দুইজন নয়, তিন হাজার মুসলমান মারা যায় মুসলমানেরা। হিসাব করেছেন কত কঠিন মুহূর্ত গুলো গিয়েছিল। সিফিনের যুদ্ধ আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দুইজন ইসলামিক খলিফা, অথচ সিফিনের যুদ্ধ সংগঠিত হয়েছিল কি জন্য? উসমান রাদিয়াল্লাহু আনহু এর আগে কাহিনী জানতে হবে। এর মৃত্যুর কাহিনীকে কেন্দ্র করে সব ধরনের ফিতনা শুরু হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর মাধ্যমে ফিতনার প্রথম দরজা চালু হয়। কেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা হাদিসে বলেছেন, উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর মাধ্যমে ইনি হচ্ছে ফিতনার বাব, এটা হচ্ছে ফিতনার দরজা। উমর রাদিয়াল্লাহু আনহু হচ্ছে ফিতনার দরজা, তার ইন্তিকালের মাধ্যমে প্রথম ফিতনা শুরু হয়েছে মুসলমানদের। মুসলমানেরা সংখ্যায় কম থাকার পরও ইহুদি খ্রিস্টানরা কেউ তাদেরকে পরাজিত করতে পারেনি। ইহুদি খ্রিস্টানরা তিনশো তেরো জন বদরি সাহাবী নিয়ে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগ্রাম করে জয়লাভ করেছেন। দুই লক্ষ চল্লিশ হাজার সৈন্যর সাথে উমর রাদিয়াল্লাহু আনহু মাত্র চল্লিশ হাজার সৈন্য নিয়ে তিনি জয়লাভ করেছেন। এইরকমভাবে এক গুণ, দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণের অধিক সৈন্যর সাথে মুসলমানেরা যুদ্ধ করে জয়লাভ করেছেন। একটাই কারণ, তাদের ভিতর ঐক্য ছিল, তাদের ভিতর একতা ছিল। ইহুদি খ্রিস্টানরা দেখলো মুসলমানদের সংখ্যাই যদি কম যদি হয়, আর তাদের ভিতরে যদি ঐক্য যদি থাকে, তাদের ভিতরে যদি এক খলিফার আন্ডারে যদি থাকে, তাদেরকে ধ্বংস করা কখনোই সম্ভব কখনোই সম্ভব নয়।
যার কারণে তারা আপনার দেখলো একটা চক্রান্ত শুরু করে দিল যে আমরা এমন কিছু কারবার করব, এমন কিছু ঘটনা ঘটাবো, এমন বুদ্ধির দিকে তারা লেলিয়ে গেল। শক্তির জন্য যখন পারতেছে না তখন বুদ্ধিতে দেখতেছে তাদের ভিতর থেকে তাদেরকে হত্যা যেন করায়, এই প্রচেষ্টা তারা লিপ্ত থাকে। আর এরই মাধ্যমে উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা করেছে তাদের চক্রান্তে, ইহুদিদের একটা গ্রুপের চক্রান্তে মুসলমানদের ভিতর ঢুকে আব্দুল্লাহ ইবনে সাবা, যাকে বলে মুনাফিকের সর্দার, ইনি ইহুদি ছিল, শুধু ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য। আর এর নেতৃত্বে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে একদল মুসলমান হয়ে মুসলমান হত্যা করে। উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যা সম্পর্কে জানতে হবে, তারপরে আলী সম্পর্কে জানতে, তারপরে হাসান হুসাইন, তারপর কারবালার প্রান্ত সম্পর্কে আপনাকে জানতে হবে। আগে জানতে হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা কি, তা কিভাবে হত্যা করা হয়েছিল, কি জন্য তাকে হত্যা করা হয়েছিল। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কুরাইশ বংশের, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কুরাইশ বংশের। পার্থক্য হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া বংশের আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু হাশিম বংশের। বনু হাশিম বংশে ছিল কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোন বংশের? উমাইয়া বংশ। মুখস্থ রাখার চেষ্টা করুন। আর বংশভিত্তিক ক্ষমতা ওই সময় পূর্ব যুগ থেকে ছিল যে আমরা উমাইয়ার প্রতি শাসন করব, উমাইয়ার সঙ্গে আমরা বনু হাশিমকে শাসন করব ইত্যাদি। যার কারণে যখন আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এদের সাথে গন্ডগোল, এদের সাথে যে মারামারি, এগুলো যেভাবে ষড়যন্ত্র তৈরি করা ছিল, এই গোত্রভিত্তিক কেন্দ্র করে ষড়যন্ত্র শুরু হয়েছিল। কেননা উমাইয়া এর শাসক ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আর বনু হাশেমের কোনো শাসক ছিলেন না, যার কারণে এইসব ইহুদি খ্রিস্টান সহ মুসলমান নামধারী কিছু শিয়া, মুসলমান নামধারী কিছু খারেজি, তারা বলতেছে বনু হাশেম গোত্রের লোক লোককে শাসন করে বনু উমাইয়া গোত্র, এটা হতে পারে নাকি? এই যে শত্রুতা তৈরি করে দিয়েছে। এগুলো ইতিহাস আপনাকে জানতে হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে ছয় বছরের ছোট ছিলেন। কয় বছরের? ছয় বছরের ছোট ছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা পুরো জীবনে আমি কিভাবে আপনাকে বোঝাবো? বারো বছর তিনি বারো দিন কম বারো বছর তিনি খেলাফত লাভ করেছেন, খেলাফতের দায়িত্ব ছিলেন। আমি আধ ঘন্টায় তার বারো বছর কাহিনী বলতে পারবো? তার কাহিনী বলবো না, শুধু জানবো তার মৃত্যু কিভাবে হয়েছে, কারা তাকে হত্যা করেছে, কি জন্য তাদের হত্যা করেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে ছয় বছরের ছোট ছিল। প্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উৎসাহে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন এবং পুরুষদের মধ্যে চতুর্থ স্থানে ইসলাম গ্রহণকারী অন্যতম যে ব্যক্তি তিনি হচ্ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলতেছেন যে আমি হচ্ছি ইসলামের মধ্যে চার নম্বর ইসলাম গ্রহণকারী। উসমান রাদিয়াল্লাহু তাআলা প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম গ্রহণ করেন, মানে পুরুষদের ভিতর, নারীদের ভিতর নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম গ্রহণ করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থবারে তিনি ইসলাম গ্রহণ করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই বেশি ভালোবাসতেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি কন্যা সন্তান রোকাইয়া এবং উম্মে কুলসুমকে স্বয়ং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই কন্যাকে বিবাহ করার কারণে জুন নুরাইন উপাধি পেয়েছিলেন, মানে দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী, যার অর্থ হচ্ছে উপাধি পেয়েছিলেন, যার কারণে এক শ্রেণী মাজার পূজারী তাদের আকীদায় ত্রুটি রয়েছে, তারা বলে রাসূলের মেয়ে যদি নূরের তৈরি হয়, রাসূলের মেয়েকে যদি জুন নুরাইন বিবাহ করার কারণে নূরের অধিকারী যদি হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে রাসূল কিভাবে নূরের তৈরি হয়? এ হচ্ছে তাদের দলিল। অথচ উপাধিকে কেন্দ্র করে উপাধি দিলে কি তার মানে ওটা কি আপনার মানে তৈরিগতভাবে কি ওই বৈশিষ্ট্য তার ভিতর থাকে? আসাদুল্লাহ মানে কি? আল্লাহর সিংহ। সিংহ একটা প্রাণী নয়। আসাদুল্লাহ কার কার উপাধি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আল্লাহ সিংহ নিয়ে বসে আছেন নাকি? উপাধিকে কেন্দ্র করে বলছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালিদ বিন ওয়ালিদ আল্লাহর তরবারি, তার উপাধি। তার মানে কি আল্লাহ তরবারি উনি উনি তরবারি নিয়ে বসে আছেন আল্লাহ। আবু হুরায়রা মানে কি? বিড়াল ছানার পিতা। তার মানে বিড়ালে যেভাবে আল্লাহ তৈরি করছে সেইভাবে আবু হুরায়রা তৈরি করছে। এতটুকু এলেম এদের নেই, এ সমস্ত বক্তাদের এতটুকু এলেম নেই যে জুন নূরের দুই নূরের অধিকারী মানে হচ্ছে নবী নূরের তৈরি। কি দৃষ্টিকোণ দিয়ে বলে, কি দৃষ্টিকোণ থেকে বলে? তার মানে আবু হুরায়রা হচ্ছে একেবারে বিড়ালের বিড়াল থেকে তৈরি নাকি? এতটুকু হিতাহিত বিবেচনা তাদের। দুই নূরের অধিকারী মানে হচ্ছে দুই আলোকোজ্জ্বলময় জান্নাতের অধিকারী উসমান রাদিয়াল্লাহু আনহু। তারা জান্নাতি। রুকাইয়া জান্নাতি নয়, উম্মে কুলসুম জান্নাতি নয়, জান্নাত কি নূর নয়, জান্নাত কি আলো নয়? যাই হোক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা যখন ইন্তিকাল করলো, তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যদি আরেকটা যদি কন্যা সন্তান যদি থাকতো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হতো। এবং আরব বিশ্বে যদি বলতেছেন, যদি তোমরা কেউ যদি একেবারে সুখী কাপল দেখতে চাও, স্বামী স্ত্রী যদি দেখতে চাও, তাহলে সেটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রুকাইয়া এদেরকে যেন দেখতে। সবচেয়ে সুখী সংসার ছিল তাদের, সবচেয়ে বেশি সুখের সংসার ছিল তাদের।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা বেশি তিনি ভালোবাসতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর ব্যতীত বদর ব্যতীত যত যুদ্ধ হয়েছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় প্রত্যেকটা যুদ্ধে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছিলেন। শুধুমাত্র বদরের যুদ্ধে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আনহু অংশগ্রহণ করতে পারেন এই জন্যই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া তিনি অসুস্থ ছিলেন, মৃত্যুরোগে আক্রান্ত ছিলেন, যার কারণে তিনি বদরে যাওয়ার জন্য আল্লাহ রসুলকে যখন বললেন তখন বললেন যাও, আমার কন্যাটা রয়েছে রুকাইয়া, তুমি মৃত্যুরোগে আক্রান্ত, তুমি তার সেবা করো। তখন এই একটা মাত্র কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। বদরের যখন বিজয় রুকাইয়া তিনি শুনতে পারলেন, তখন বদরের বিজয় শোনার পরে রুকাইয়া এই দুনিয়া থেকে বিদায় নিলেন। তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার যদি আরেকটা যদি কন্যা সন্তান যদি থাকতো আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ দিতাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন আগের থেকে একজন ধনী ব্যক্তি ছিলেন এবং পুরো আরব বিশ্বে মদিনার বুকে সবচেয়ে বড় দিন ধনী ব্যক্তি ছিলেন তিনি হচ্ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাবুক যুদ্ধে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভিতর যা যা রয়েছে সেটা দ্বারা সে যেন সহযোগিতা করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যুদ্ধে যতজন সৈন্য যাবে তার এক তৃতীয়াংশ সৈন্যর যত রকম যাতায়াত খরচ, খাওয়া খরচ সহ আসা পর্যন্ত যতদিন থাকবে সমস্ত খরচ আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বহন করব। এক হাজার সৈন্য ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়শো চল্লিশটি উট দিয়েছিলেন এক হাজার সৈন্যের ভিতর এবং ষাটটি ঘোড়া দিয়েছিলেন। ষাট আর নয়শো চল্লিশ এক হাজারকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উট দিয়েছিলেন, ঘোড়া দিয়েছিলেন, যাতায়াতের খরচ দিয়েছিলেন। শুধু তাই নয়, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিনার নয়, দশ হাজার দিনার স্বয়ং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়ে বললেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৈন্যকে সাজাতে, সৈন্যকে সুসজ্জিত করতে আমি আল্লাহর ওয়াস্তে দশ হাজার যে দিনার সেটা আমি আপনার হাতে দান করে দিলাম, তুলে দিলাম। দশ হাজার দিনার মানে বহু টাকা, বহু সম্পদ। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনারগুলো এইভাবে উল্টাচ্ছেন আর পাল্টাচ্ছেন আর বলছে, আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার দরবারে দোয়া করছি, আল্লাহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগের পিছের যত গুনাহ রয়েছে আল্লাহ তুমি সমস্ত গুনাহ মাফ করো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, হে আল্লাহ, তুমি তাকে জান্নাতের অধিবাসী করে দাও। সেখান থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আশারে মুবাশশারা যারা দশজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন দুনিয়া থাকা অবস্থায়, তার মধ্যে এক অন্যতম ব্যক্তি হচ্ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অথচ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে খিলাফত লাভ করেন? দশ বছর ছয় মাস চার দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতে প্রতিষ্ঠিত ছিলেন। এ দিনী ভাই, এ দিনী মুসলিম, সময় সংক্ষেপের কারণে সময় সংক্ষেপের কারণে বলতেছি, দশ বছর ছয় মাস চার দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফায় প্রতিষ্ঠিত থাকার পরে আবু লুলু দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু এত ন্যায় পরায়ণ খলিফা ছিলেন, এত ন্যায় পরায়ণ শাসক ছিলেন, তারপরও উমর রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাতে উপস্থিত। এমন মুহূর্তে আবু লুলু আবু লুলু তিনি সামনের কাতারে উপস্থিত হয়েছেন, স্বয়ং খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হচ্ছে। ভেবে দেখেছেন কিভাবে তাকে হত্যা করা হচ্ছে? নামাজরত অবস্থায় যে ব্যক্তি নামাজ পড়ছে, সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন এবং তাহাজ্জুদের সালাত আদায়কারী ছিলেন। এতটাই বেশি সালাত আদায়কারী, তারা যারা হত্যা করেছে উসমান সহ আলী সহ এদেরকে যারা হত্যা হত্যা করেছেন তারা এতটাই বেশি নামাজি ছিলেন, নামাজের চিহ্ন তাদের এই কপালে দেখা যায়, এতটাই সিজদা তারা করেছে, অথচ তারা তাকে হত্যা করেছে। কি পরিস্থিতি! উমর রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাত আদায় করাচ্ছেন, এমন মুহূর্তে আপনার মুগিরা ইবনে শুবা এর অগ্নি উপাসক দাস আবু লুলু ফিরোজ, আবু লুলু ফিরোজ যার নাম, ও আতাতাই ফজরের নামাজে ছুরির আঘাতে আহত করেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে। আতাতাই তিনি আহত করে বের হওয়ার পূর্বে তাকে এই সাহাবায়ে কেরাম ধরে ফেলেন এবং তার কাছ থেকে জবানবন্দি নেওয়ার পূর্বেই নিজেকে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হন আতাতাই, যার কারণে জানতে পারেন না কে উমর রাদিয়াল্লাহু আনহুর হত্যার সাথে আরো কারা জড়িত ছিল, এটা তারা জানতে পারেন না। আবু লুলু তিনি যখন উমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলেন, আহত করলেন, উমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুরোগে আক্রান্ত আহত অবস্থায় উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর জন্য ছয়জন ব্যক্তির একটা কমিটি গঠন করতে বলেন যে আমি যদি ইন্তিকাল যদি করি তাহলে ছয়জন ব্যক্তির একটা তোমরা কমিটি গঠন করবে। ছয়জন ব্যক্তির কমিটি গঠন করার পরে এই যে যে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী খলিফা নিযুক্ত হবেন, তাকে তোমরা সমস্ত ব্যক্তি মেনে নেবেন। এবং শুধু তাই নয়, আমার মৃত্যুর তিন দিন পরে যেন এটা যেন নিযুক্ত হয়, মানে তিন দিন যেন পার যেন নয়, সময় বেঁধে দেন। কে? উমার রাদিয়াল্লাহু আনহু খলিফার জন্য। তাহলে আবু বকর খলিফা করেছেন কাকে? উমারকে। আর উমার ছয়জন ব্যক্তির সমন্বয়, ছয়জন ব্যক্তির ভিতরে ছিল আলী, উসমান, সাদ, আব্দুর রহমান, জুবাইর এবং তালহা, এই ছয়জন। এই ছয়জনকে নিযুক্ত করে যান এবং ছয়জনের পরামর্শ অনুযায়ী একত্রে বসে পরামর্শ অনুযায়ী যাকে খলিফা নিযুক্ত করা হবে তিনি খলিফা হিসেবে নিযুক্ত হবেন। ছয়জনের ভিতর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে আরেক পক্ষ হিসেবে নিযুক্ত করা হয়েছিল সাতজন। কি জন্য? মনে করেন ভোট, আমরা যে ভোটের পদ্ধতি বলছি, মনে করেন ছয়জন উপস্থিত, ছয়জনের ভিতরে যদি চারজন পক্ষ দেয় উসমানের পক্ষে আর দুইজন যদি পক্ষ দেয় অন্য একজনের পক্ষে, তাহলে দলের দিক হতে উসমানেরটা ভারী হয়ে গেল। বাকি দুইজন তারা যদি বলে আমরা উসমানকে মানবো না, তখন বলছেন তাহলে যেন তার কাল্লাটাকে পৃথক করে দাও, সে যদি তার যদি বায়াত যদি গ্রহণ যদি না করে।
তিনজন তিনজন সমান, তিনজনে এই তিনজন তিনজনের সমান হইতেছে, মানে সমান হয়ে গেল, তাহলে কাকে খলিফা নিযুক্ত হবে? তাহলে সমান। তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে, তিনি যদি যার পক্ষে নেবেন তার পক্ষে যেন খলিফা হিসেবে নিযুক্ত করে দেওয়া হয়, এই জন্য আব্দুল্লাহ ইবনে উমরকে নিযুক্ত করা হয়েছে। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? এই জন্য তিনজন তিনজন সময় সেই ক্ষেত্রে অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকালের আগ মুহূর্তে কিছু কিছু সাহাবী এসে বলেছেন, হে উমর, তুমি তোমার ছেলেকে খলিফা হিসেবে নিযুক্ত করেছ। এটা বলেছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা খেপে গিয়েছিলেন, আমার ছেলে উপযুক্ত নয়, কেন আমার ছেলেকে এই দায়িত্বের ভিতর নিয়ে যাচ্ছ? যদি খেলাফতে যদি কোনো প্রকার কল্যাণ যদি থাকে সেটা আমি গ্রহণ করেছি, খেলাফতে যদি কোনো অকল্যাণ যদি থাকে সেটা আমি গ্রহণ করেছি, কালকে আমাদের এর হিসাবে আমি কীভাবে দেবো? এই হিসাবে কেন আমার ছেলেকে লিপিবদ্ধ করতেছে, কেন তাকে ঢুকাচ্ছে? উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন। যাই হোক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে অধিষ্ঠিত হলেন। উল্লেখ্য যে কয়েকটি বিষয় কারবালা সংক্রান্ত আলোচনা করতে গিয়ে এই কয়েকটা বিষয়গুলো আসবে। সেটা হচ্ছে কি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে সিরিয়াতে প্লেগ রোগের আক্রান্ত হয়, একটা মহামারী আসে। কার আমলে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে সিরিয়াতে একটা মহামারী আসে। এই যেমন করোনা আসলো না, এরকম একটা মহামারী আসে এবং সেখানকার যিনি গভর্নর ছিলেন, সেখানকার যে শাসক ছিলেন, তিনি হচ্ছেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবনে আমি আলোচনা করছি। সেই মহামারীতে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি ইন্তিকাল করেন, মারা যান। অথবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেখানে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন গভর্নর হিসেবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহামারীতে, সেই প্লেগ রোগে সেখানে তিনি মারা যান। তৃতীয় গভর্নর হিসাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বিন আবু সুফিয়ানকে প্রেরণ করেন তৃতীয় গভর্নর হিসেবে। উল্লেখ্য যে একটা বিষয় মাথায় রাখবে, কেননা এই যে আমরা জানি ইয়াজিদ হত্যা করেছে কাকে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইয়াজিদটা কে এটা আপনাকে জানতে হবে। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের সন্তান হচ্ছে মুয়াবিয়া, এবং আরেকটা সন্তান হচ্ছে ইয়াজিদ। আরেকটা কে? ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান। আর মুয়াবিয়ার ছেলের নাম হচ্ছে ইয়াজিদ। মুয়াবিয়ার ছেলের নাম কি? ইয়াজিদ। এবং মুয়াবিয়ার ভাইয়ের নাম কি? ইয়াজিদ। তাহলে মুয়াবিয়ার ভাইকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা অবস্থায় সেই সময় সিরিয়ার গভর্নর হিসাবে ইয়াজিদ ইবনু আবু সুফিয়ানকে সেখানে প্রেরণ করেন। ইয়াজিদ ইবনু আবু সুফিয়ানও এই প্লেগ রোগে মারা যায়। এতটাই মহামারীর আকার ধারণ করেছে। অতঃপর সেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান অর্থাৎ মুয়াবিয়া একে তিনি শাসনভার হিসেবে সেই দায়িত্ব দেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলেও তিনি ছিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও তিনি তিনি ছিলেন। অর্থাৎ মৃত্যু পর্যন্ত সিরিয়ার গভর্নর ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এবং খুব তীক্ষ্ণ গভর্নর ছিল, খুব জ্ঞানবান, প্রচণ্ড তীক্ষ্ণধারী গভর্নর ছিল তিনি।
এবং বহু রাষ্ট্র বহু জায়গা তিনি দখল করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহুর মতো বীরত্ব গভর্নর ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। এটা আমাদেরকে জানতে হবে। তাহলে এখানে একটা বিষয় আমরা যেটা পেলাম যে সিরিয়ার গভর্নর কে আছে? মুয়াবিয়া। তিনি উমাইয়া বংশের লোক কিন্তু, এবং উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের চাচাতো ভাই, মাথায় রাখবে। কেননা কারবালা সংক্রান্ত আলোচনা করতে গিয়ে এগুলো পয়েন্টগুলো আসবে। তাহলে সিরিয়ার গভর্নর কে? মুয়াবিয়া। কোন বংশে? উমাইয়া বংশে। আর আলী কোন বংশে? বনু হাশেম গোত্র। কেন গন্ডগোলের সূত্র এগুলোকে কেন্দ্র করে। সে কেন উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে খেলাফত দান করলেন জানেন? সে যে তার চাচাতো ভাই। এরকম গন্ডগোল তৈরি হবে, এগুলো কেন্দ্র করে গন্ডগোল তৈরি হবে। তাকে কেন খেলাফত থেকে বের করে দিল না মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে? কেন জানেন? সে তো তার বংশে, উমাইয়া বংশে, তা কেন বের করে দিল? এগুলোর সূত্র নিয়ে গন্ডগোল শুরু। তাহলে সেখানে গভর্নর থাকলে কে থাকে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। মিশরের গভর্নর আব্দুল্লাহ ইবনে সাদ যখন দেখতেছেন উসমান রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফায় প্রতিষ্ঠিত হলেন, তখন কি হলো? আলী রাদিয়াল্লাহু আনহুকে কি করা হয়েছিল? হত্যা করা হয়েছে এবং সমাজটা একেবারে কলুষিত হয়ে গেল। এক একটা জায়গায় গভর্নরকে উসমান রাদিয়াল্লাহু আনহু শান্তির জন্য ডাকলেন। কিসের জন্য? শান্তির জন্য। কিভাবে দেশটাকে, পুরো দেশে শান্তি নিয়ে আসা যায়। যার কারণে মিশরের গভর্নর ছিল আব্দুল্লাহ ইবনে সাদ, তাকে বললেন যে তুমি মদিনায় আমার নিকট আসো। কে বললেন? উসমান রাদিয়াল্লাহু আনহু। যখন তিনি খলিফার আসন থেকে মদিনার নিকটে আসার দিকে রওনা দিলেন, সাথে সাথে ইবনে সাদ মিশর যখন ত্যাগ করলেন, সঙ্গে সঙ্গে মুহাম্মদ ইবনে হুজাইফা, মুহাম্মদ ইবনে আবু হুজাইফা, তিনি কি করলেন? মিশরের জায়গাটা ক্ষমতার দখল করে নিলেন। খলিফা শেষ, সঙ্গে সঙ্গে আবু হুজাইফা মিশরের ক্ষমতা দখল করে নিলেন। কিছু তাদের কিছু সৈন্য ছিল, সৈন্যের মাধ্যমে শাসন কার্য একবার দখল করে নিয়ে নিলেন কে? হুজাইফা। কার দখল? সেটা হচ্ছে সাদ রাদিয়াল্লাহু তাআলা ইবনে সাদের দখল, মিশরের দখল তিনি একেবারে শক্তির বলে সেটা দখল করে নিলেন। ডেকেছিলেন কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা। এগুলো আপনি থাকতে হবে। মুহাম্মদ ইবনে আবু হুজাইফা তার বাবাকে হারিয়েছিলেন। এই মুহাম্মদ ইবনে আবু হুজাইফা আবার কোথায়? ইয়ামামার যুদ্ধে মুহাম্মদ ইবনে আবু হুজাইফা তিনি কি করেছিলেন? তার বাবাকে ইয়ামামার যুদ্ধে হারিয়ে ফেলেছিলেন, অর্থাৎ শাহাদাত বরণ করেছিলেন তার বাপ। তখন কি করেছিলেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তাকে লালিত পালিত করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লালিত পালিত করেন, কিন্তু কেন তিনি তাকে কোনো প্রদেশের গভর্নর করলেন না? এটাই হচ্ছে তার রাগ। কেননা ইয়ামামার যুদ্ধে তার বাপ যখন মারা গেল, তাকে লালন পালন কে করলেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটা রাগ যে আমি তার ছেলের মতো, আমি তার কিসের মতো? ছেলের মতো। অথচ সাদকে গভর্নর করছেন, অমুক ব্যক্তিকে গভর্নর করছে, আমাকে কেন কোনো দেশের গভর্নর করলো? এটা হচ্ছে তার রাগ, যার কারণে জোর করে তিনি ওই জায়গাটাকে দখল করে নিলেন। সেই রাগেই তিনি বিদ্রোহ করে বসলেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে চলে গেলেন। অনেকটাই দুধ কলা দিয়ে কালো সাপ প্রস্তুত উসমান।
তাহলে নিজের সন্তানের মতো যাকে ভালোবেসেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তার বিরুদ্ধে চলে গেল। যেহেতু সময় শেষ, হয়তো আলোচনা করতে পারবো না। তাহলে এতটুকু আমরা জানতে পারলাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কালে, উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফায় অধিষ্ঠিত হলেন, এই খেলাফত কালে তার লালিত পালিত সন্তানই তার বিরুদ্ধে করে জোরপূর্বক মিশর দখল করে এবং পরবর্তীতে কিভাবে তার বিরোধিতা করেছিল আসবে সময় সংক্ষেপের কারণে আর বলতে পারলাম না। সুতরাং ইতিহাস সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হচ্ছে ইসলাম ইতিহাসে একটা করুণ মৃত্যু, যে তার নিজের লোক যাকে তিনি ভালোবাসতেন সে তাকে হত্যা করতে আসছেন, যখন তিনি একেবারে তাকে একেবারে অবরুদ্ধ করে ফেলে রাখা ছিল তার বাড়ির ভিতর, অবরুদ্ধ, স্বয়ং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পর্যন্ত মসজিদে আসতে দেওয়া হয়নি। কারা? মুসলমান। শুধু তাই নয়, তার বাড়িতে খাবার পর্যন্ত পৌঁছাতে নিষেধ ছিল, তার বাড়িতে কোনো প্রকার পানি পর্যন্ত প্রবেশ করানো হয়। সাতশো জনের মতো লোক ছিল তার বাড়ির ভিতরে, প্রত্যেক ব্যক্তির জন্য এক ফোঁটা পানিও দিত দেননি তারা। কত কঠিনভাবে কঠোরতা ছিল, কঠিনভাবে তাকে হত্যা করা হয়েছিল, কত পিপাসায় অবস্থা তাকে হত্যা করা হয়েছিল, কতটা যাতনা দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। একটা বৃদ্ধ ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তিনি বৃদ্ধ হয়ে গেছেন, শেষ বয়সে, একটু মায়া মমতা তাদের ভিতরে ছিল না, নামধারী মুসলমানের ভিতরে। আজকে আমাদের অবস্থাও তাই, মুসলমান মুসলমানের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।